সেদিন দুপুরে রবি এসেছিল সিঁড়ি দিয়ে উঠে তেতালায়। ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর। কি কথা বলল আপনাকে? গভীর রাতের ওই জোড়াসাঁকো কি বলল আপনাকে? ভোরের আগেই ঘর ছেড়ে উঠে স্বামীর দুবাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে আপনার চুলে হাত রেখেছিল? মৃত্যু বলেছে তোমাকে আমার প্রয়োজন? সকাল 7টা। স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টিকোজি টিপট খুব ভালো কাপে দার্জিলিং। কেন মনে হতো চা নয়, চা নয়, ঠিক চা নয়, একটু একটু করে বিষ পান করে চলেছেন। ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুর বাড়ির বউ, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাস দাসী, কত লোকজন, তারই ভেতর বেহাগ চলেছে বেজে। ফাল্গুন এসে লুটোপুটি খায় আপনার চুলে। মল্লার এসে খুলে দেয় সব জানালা দরজা। আত্মহনন এক দুপুরের ভুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন আপনি, খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে। ঠাকুরবাড়ির সবাই চলেছে জাহাজ দেখতে। একদিন ওই জাহাজ ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে কত দূরে দূরে বন্দরে। বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো আপনার? 7টা বাজল, সন্ধে 7টা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি। সুগন্ধি নয়, সারা ঘর মম করছে আপনি। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছেন জাহাজে থাকতে। 7টা বাজলে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। কার ছায়া এসে দাঁড়ালো ওখানে? রবি? রবি মানে কোন রবির ছায়াকে দেখেছেন? কোন রবি? কোন ভাঙনের রবি? কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবনডাঙ্গায়? কোন রবি? ও কি হতে পারে কারো নিজের দেবর? কবিরা কখনো হতে পারে না কারোর প্রেমিক। তারা ভালোবেসে আর গান গায়। তাদের প্রেমিকা আসে যায়, শুধু আসে যায়। 7টা বাজল। টিপ মুছে ফেললেন, উঠে দাঁড়ালেন।
7টা বাজল, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। 7টা বাজল, জানলা বন্ধ। 7টা বাজল, দরজা বন্ধ। ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নিঝুম। চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন গয়না। মায়া পৃথিবীর আলো এসে পড়ল আপনার নগ্ন কোমরে। এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকোনো কৌটো, বিষের আধার। দাঁড়ান এখানে, একটু দাঁড়ান। আমার প্রশ্ন একটাই, কি দোষ করেছে রবি? কি দোষ করেছে প্রিয় জ্যোতিদাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন, হ্যাঁ ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘরে, তেতলার ঘরে শুধু হাহাকার শুনি। ভালোবেসে কেউ বেঁচে থাকে, কেউ ভালোবেসে মরে যেতে চায় তক্ষুনি। ঠাকুর বাড়িতে, সিঁড়িতে, বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান, সব গান হবে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, আপনি এই পৃথিবীর অভিমানী বৌঠান, অভিমানী বৌঠান।